নমস্কার বন্ধুরা, snp wallet এর একটি নতুন আপডেট এসেছে যেটা সত্যিই খুবই খুবই ভালো, আর আপনারা জেনেও খুব খুশি হবেন। আমাদের এখানে কমিশনের কিছু একটু পরিবর্তন হয়েছে, আর ইলেকট্রিক বিলের একটা কিছু পরিবর্তন হয়েছে এসএনপি পোর্টালে। আর সেই যে পরিবর্তনটা সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। সবার প্রথমেই বলবো, যারা যারা অলরেডি কাজ করছেন এই পোর্টালে তারা তো যাচ্ছেন জানেন এই পোর্টালের সার্ভিস কীরকম আর কতটা ট্রাস্টেড এই পোর্টালে, আপনারা নিশ্চয়ই কাজ করেই বুঝতে পারছেন। আর যারা যারা এখনও পর্যন্ত আইডি নেননি বা নেবেন বলে ভাবছেন, তো ভাবার কিছু নেই, আমাদের কাছ থেকে আজই আইডি নিয়ে আপনারা কাজ শুরু করে দিন। ফুললি ট্রাস্টেড কোম্পানি এই এসএনপি পোর্টাল ওয়েস্ট বেঙ্গলের। তো সবার আগে বলি যে এখানে এয়ারটেলের যে আমাদের কমিশান ছিল এয়ারটেলে, সেই কমিশান একটু পরিবর্তন। সেই পরিবর্তনটা কি আমি আপনাদেরকে এখন প্রথমে বলে দিচ্ছি। চলুন এখানটা ভালো করে লক্ষ্য করুন, আমাদের যেখানে এয়ারটেল লেখা আছে দেখুন, এয়ারটেল আপ টু দুশো একটা লেখা আছে, এয়ারটেল আফটার দুশো লেখা আছে, আর একটা এয়ারটেল আর অফার লেখা আছে। তো এয়ারটেল আপ টু দুশো মানে দুশো টাকার মধ্যে যে রিচার্জগুলো হয় সেখানে two point five percent commission আমাদের এমনিতেই ছিল, সেটা দেবে। আর আফটার দুশো তিন পার্সেন্ট কমিশন এখানে আপনারা লক্ষ্য করছেন। তো এখানে ভাবছেন যে দুশোর ওপর যে রিচার্জগুলো হয় সেখানে তিন পার্সেন্ট দেবে, তাহলে আর অফারটা কি? এখানে আর অফার চেক করে আপনারা যে রিচার্জগুলো করেন সেখানে সাড়ে তিন পার্সেন্ট আপনাদেরকে কমিশন দেবে। রিটেলারের কথা বলছি, রিটেলার ডিস্ট্রিবিউটার কমিশন আলাদা, আমি রিটেলার নিয়ে বোঝাচ্ছি, ডিস্ট্রিবিউটারও সেমই হবে। তো থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর অফারে কমিশন পাবেন, মানে আপনারা হয়তো কোয়েশ্চেন আসবে যে টু পয়েন্ট সরি দুশো উনচল্লিশ টাকা যে রিচার্জটা করেন তাহলে সেখানে কি আমরা তিন পার্সেন্ট পাবো? তাহলে সেটা তো দুশো টাকার ওপরই না। সেখানে আর অফার দিয়ে যদি চেক করেন দুশো চল্লিশ টাকা যদি রিচার্জ করেন তাহলে আপনারা দুশো চল্লিশ টাকার যে three point five percent commission সেটাই পাবেন। ধরুন ভুল করে আপনারা এয়ারটেল আর অফার চেক না করে রিচার্জটা মেরে দিয়েছেন, তাহলে কি, তাহলে তো আমাদের মনে হয় যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা কমিশন পাবো, যেহেতু নর্মাল এয়ারটেল থেকে মেরেছি। সেখানে না, সেখানে যদি নর্মাল থেকে ভুল করে মেরেও দেন সেখানে আপনারা তিন পার্সেন্ট কমিশন পাবেন, টু পয়েন্ট ফাইভ না। আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারলাম যে যদি আপনারা ভুল করেও রিচার্জ এখানে করে দেন এয়ারটেল আর অফার থেকে ছাড়া, আর অফার বাদ দিয়েও যদি আপনারা নর্মাল এয়ারটেল থেকেও করেন তাহলেও কোম্পানি আপনাদেরকে বেশি কমিশানই দিচ্ছে, কম কমিশান না। যদি আপনাদের আমার এই কথাটা ভালো করে বুঝতে অসুবিধা হয় তো আমাকে পার্সোনালভাবে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোন বা মেসেজ করেও আপনারা জানতে পারেন, কারণ পুরোপুরি ভালো করে ডিটেলস বোঝাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা যারা বুঝতে না পারবেন তারা তো আমাকে পার্সোনাল কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরেকটা জিনিস আপনারা দেখুন, ইলেকট্রিক বিলে একটা কমিশন আপনাদের পরিবর্তন হয়েছে, পরিবর্তন মানে একটু একটু চেঞ্জ হয়েছে, আর কিছু একটু আপডেটও এসেছে, সেটা আমি বলে দিই। সবার আগে দেখুন এখানে ইলেকট্রিক বিলেও আপ টু আর আফটার হয়ে গেছে। আপ টু পাঁচশো টাকা পর্যন্ত আপনারা point one zero percent commission পাবেন, আর আফটার পাঁচশো টাকার ওপর হলে মানে পাঁচশো টাকা যখন ওপরে বিল হবে তখন আপনারা point two zero percent commission পাবেন। আর একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, ধরুন আপনার একটা বিল আছে, সেই বিলটা আছে হয়তো আড়াইশো টাকার। তো আড়াইশো টাকার যখন আপনি বিলটা পেমেন্ট করবেন তখন আপনার ওই বিলটাতে আপনি point one zero percent commission পাবেন। আর যখন পাঁচশো টাকার ওপর, ধরুন আপনার সাতশো টাকার বিল আছে, তো সেই বিলটাতে আপনি point two zero percent commission পাবেন। তো এইখানে হয়তো আপনাদের একটু এটা মনে হতে পারে যে কমিশান তো এমনি পয়েন্ট টু জিরো পার্সেন্টই ছিল, সবেতেই একশো টাকার বিলেও আর হাজার টাকার বিলেও, তাহলে এটা কেন কমলো?
এটা হয়তো একটুখানি মন খারাপ হতে পারে সবার। তো আমি বলে রাখি, মন খারাপ করার কিছু কারণ নেই। এখানেও একটা আপডেট বা এখানেও একটা দারুণ জিনিস কোম্পানি এনেছে বা করেছে, সেটা হচ্ছে ধরুন পাঁচশো টাকার মধ্যে যে বিলগুলো, সেই বিলগুলো যখন আপনি পেমেন্ট করবেন সেটার সাথে সাথে আপনার অফিসিয়াল সাইটে আপনি রিসিপ্ট পেয়ে যাবেন, একদম সাথে সাথে আপনার সাকসেসফুল হয়ে যাবে। আর পাঁচশো টাকার ওপরে যে বিলগুলো, সেই বিলগুলো আপনার দু থেকে তিন ঘন্টা টাইম লাগে, যেটা চব্বিশ ঘন্টা টাইম লাগে আপ টু, সেটা এখানে দু থেকে তিন ঘন্টা, খুব জোর হলে চার ঘন্টার মধ্যে অফিসিয়াল সাইটে পেয়ে যাবেন। তো এই জন্যই যাতে তাড়াতাড়ি সাকসেসফুল হয় তাই জন্য হালকা একটু কমিশনটা কমানো হয়েছে। আর এটা ভবিষ্যতে আরও বাড়ানোর কথা চলছে, সেটা বেড়ে যাবে। তো আশা করছি কোম্পানি যে জিনিসটা করেছে, যে জিনিসটা আপডেটটা এনেছে, সেটা সত্যিই খুবই ভালো আমাদের জন্য। যারা যারা ডিস্ট্রিবিউটর আছেন তাদেরকে বলছি, তারা যতগুলো পারবেন আপনারা রিটেলার বেস তৈরি করুন, ইউজার বেস তৈরি করুন। আর যারা যারা ডিস্ট্রিবিউটার আইডি নিতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আইডি নিতে পারেন। আর যারা যারা রিটেলার আছেন তারা যত বেশি পারবেন রিচার্জ করুন আর কমিশন আর্ন করুন আপনারাও। আর রিটেলার আইডি সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। তো রিটেলার আইডি নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা রিটেলার আইডিও নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।